স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বদলে যাওয়া হ্যাপির জীবন নিয়ে বই প্রকাশ। হ্যাপি থেকে আমাতুল্লাহ। সাক্ষাৎকার গ্রহণ সাদিকা সুলতানা সাকি। মিডিয়ার একসময়ের আলোচিত নাম নাজনীন আক্তার হ্যাপি। চলচ্চিত্র জগতের এই অভিনেত্রী আলোচনায় আসেন ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে স্ক্যান্ডালে জড়িয়ে। জাতীয় দলের এই ক্রিকেটারকে স্বামী হিসেবে পেতে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। রুবেলকে এজন্য কারাভোগও করতে হয়। তবে শেষ পর্যন্ত রুবেল হ্যাপির সম্পর্ক আর টেকেনি। রুবেলের বিয়ের পর পাল্টে যায় হ্যাপির জীবনধারা। রঙিন পর্দা কাঁপানো এই অভিনেত্রী এখন সম্পূর্ণ ভিন্ন জগতের মানুষ। ইসলামী বিধান মেনে পুরোদস্তুর জীবনযাপন করছেন। বিয়ে করেছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ালা এক শিক্ষককে। ধর্মীয় জ্ঞান লাভের জন্য পড়ছেন মাদ্রাসায়ও। মিডিয়ার আলোচিত হ্যাপি এখন আমাতুল্লাহ হিসেবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করেন। দুঃখিত। সেই হ্যাপির বদলে যাওয়া জীবন নিয়ে একটি বই রচিত হয়েছে। সাদেকা সুলতানা সাকি নামে এক লেখিকা বইটিতে তুলে ধরেছেন হ্যাপির বদলে যাওয়া জীবনের নানা দিক। হ্যাপি থেকে আমাতুল্লাহ নামের এই বইটি প্রকাশ করেছে বাংলা বাজারের প্রথম সারির ধর্মীয় প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল আজহার। বইটি প্রকাশের প্রথম দিনে এক হাজারের বেশি কপি বিক্রি হয়ে গেছে বলে জানিয়েছেন প্রকাশক। এই বইটি সম্পর্কে সাক্ষাৎকারধর্মী বইটির লেখিকা সাদিকা সুলতানা সাকি বলেন, আমি অনেক দিন ধরে আমাতুল্লাহকে পর্যবেক্ষণ করে আসছি। তার জীবনের দুদিক লক্ষ্য করছি। দীর্ঘদিনের পর্যবেক্ষণে মনে হলো এটি কোনো কাল্পনিক চরিত্র নয়, আমাদের সমাজেরই একটি শক্তিশালী চরিত্র। একজন হ্যাপির মাঝে আমি আমার আশেপাশের অনেক বোনের জীবনের প্রতিচ্ছবি দেখছি। বইটি প্রকাশ হওয়ায় খুশি হ্যাপি নিজেও। বইটি হাতে পেয়ে হ্যাপি তার ফেসবুকে লিখেছেন, নতুন বইয়ের ঘ্রাণে আমার ঘর সুবাসিত হয়ে আছে, আলহামদুলিল্লাহ। একশো কপি বই পাঠিয়েছিলেন মাকতাবাতুল আজহার থেকে। অনেক অনেক জাজাকাল্লাহ মাকতাবাতুল আজহারের প্রকাশক ভাইকে এবং বইটির সম্পাদক ভাইয়া এবং তার আহলিয়াকে, যিনি আমার সাক্ষাৎকার নিয়েছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।